মাত্র দেড় লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি মাসে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। যদি থাকে আপনার কাছে পঞ্চাশ থেকে ষাট স্কোয়ার ফিট জায়গা, আপনি হতে পারেন ব্যবসায়ী, হতে পারেন কোনো চাকরিজীবী। মাত্র এক ঘন্টা সময় দিয়ে এ সম্পর্কে বিস্তারিত জানবো দাদার কাছে। কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইনকাম এই ATM মেশিন বসানোর মাধ্যমে, এটি কি সম্ভব আদৌ?
জি, একদম সম্ভব।
আচ্ছা, ধরুন আমি এই ফ্রাঞ্চাইজি নেব, তো কি ক্রাইটেরিয়া প্রয়োজন?
পঞ্চাশ থেকে ষাট স্কোয়ার ফিট একটা রুম, যেটা হতে পারে আপনার নিজের বা রেন্টেড জমি, রেন্টেড একটা নিতে পারেন, একটা রুম দরকার। আপনি দিনে মাত্র এক ঘন্টা সময় দেবেন আর আপনার কাছে দেড় লক্ষ টাকা দরকার, আপনি ফ্র্যাঞ্চাইজিটা নিতে পারেন। ঠিক আছে।
তবে ইনকামটা কিভাবে হবে? যে
আপনার প্রত্যেকটি ক্যাশ ট্রানজ্যাকশন বা নন ক্যাশ ট্রানজ্যাকশনের উপরে এটি ফিক্সড কমিশন বেসে আপনি ইনকামটা পাবেন।
লিমিট রয়েছে এর কোনো, যে পার ডে কত বা
না না না, পার ডে আপনি কত টাকা ইনকাম করবেন তার কোনো লিমিট নেই। ধরুন আপনার প্রত্যেক দিন দেড়শো থেকে দুশো ট্রানজ্যাকশন হতে পারে, তিনশো হতে পারে, পঞ্চাশটাও হতে পারে বা একশোটাও হতে পারে। তার উপরে ধরুন উইথড্রলেরও হতে পারে, ডিপোজিট করাতেও হতে পারে, সমস্ত কিছুতেই আপনি কিন্তু কমিশন বেসে আপনি ইনকামটা পাবেন।
মানে সব ব্যাংকের টাকা তোলা যায়?
হ্যাঁ, সমস্ত ব্যাংকের টাকা আপনি সমস্ত ব্যাংকের ডেবিট কার্ড দিয়ে টাকা তোলা তুলতে পারেন। এবং একটা এক্সট্রা বেনিফিট কি, আমাদের এই এটিএমে আপনি ডিপোজিটও করতে পারেন। আরেকটা যেটা আপনি স্বাভাবিকত সব মেশিনে দেখতে পান না বা সমস্ত ATM মেশিনে আপনি হয়তো দেখতে পান না, এখানে আপনি ইউপিআইয়ের মাধ্যমে ক্যাশ ডিপোজিটও করতে পারেন এবং টাকাও তুলতে পারেন ইউপিআই কিউআর কোডের মাধ্যমে।
এটা তো শুনিনি, এটা কি সত্যি সম্ভব?
হ্যাঁ, এটা আপনার একদম সম্ভব। এবং আমাদের এই ফ্যাসিলিটিটা সমস্ত ব্যাংক কিন্তু দেয়, সমস্ত ব্যাংকের এটিএমে কিন্তু হয় না। এটা আমাদের ফ্র্যাঞ্চাইজিতে একটা এক্সট্রা বেনিফিট এটা হিসেবে দেখা দিতে পারে।
বাহ, নতুন একটা সুবিধা কিন্তু এই ATM হিটাচি, যে যারা ফ্রাঞ্চাইজি নেবেন তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুবিধা এ বলা যেতে পারে। আমরা এতদিন শুনেছি কার্ডের মাধ্যমে টাকা তোলা যায়, ইউপিআই বা কিউআর কোডের মাধ্যমেও টাকা তোলা যায়, এটা কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব একদমই। আপনাকে দেখ দেখুন আমাদের স্ক্রিনে এসে আপনি দেখতে পাবেন ইউপিআই ক্যাশ ডিপোজিট এবং ইউপিআই ক্যাশ উইথড্রল। আমরা ইউপিআই ক্যাশ উইথড্রলে ক্লিক করলাম। ধরুন আমি একশো টাকায় ওঠাচ্ছি এখন ডেমো হিসেবে। সঙ্গে সঙ্গে আমাদের এখানে একটা কিউআর জেনারেট হবে, ঠিক যেমন আমাদের দোকানে দেখতে পাই, কোনো পেমেন্ট করতে গিয়ে দেখতে পাই, ঠিক সেইভাবে সেই মতোই একটা কিউ কিউআর কোড জেনারেট হলো। আমার ফোনপে অ্যাপটা খুললাম, আমি কিউআরটা স্ক্যান করে নিলাম, আমি এখানে পেমেন্টটা করে দিচ্ছি। দেখুন আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল, মেশিনে নিয়ে নিচ্ছে। দেখুন এবার কিন্তু টাকা মেশিন কাউন্ট।
এই কত সহজে টাকাটা
যে কোনো জায়গায় নিতে পারে?
কোনো জায়গায় নয়, আপনার মেশিনটা বসানোর জন্য মানে এটিএমটা নেওয়ার জন্য একটা পার্টিকুলার একটা মার্কেট প্লেস দরকার। দেখুন, মার্কেট প্লেস না হলে তো কোনো সময় এটিএমে মানে মানুষ তো এটিএম টাকা ওঠাতে যাবে না যদি মার্কেট প্লেস না থাকে। ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যখন কথা হবে তারপরে আমরা আমাদের কোম্পানি থেকে লোক যাবে মার্কেটটা ভিজিট করার জন্য, জায়গাটা দেখবে, যে মার্কেটটা দেখবে যে না মার্কেটটা ঠিক আছে, এটিএম বসানো যাবে, তারপরে অ্যাপ্রুভাল পাবেন, তার আগে নয়।
কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে?
বেসিক ডকুমেন্টস যেমন আপনার Aadhaar card, PAN card, photo, হ্যাঁ, ব্যাংকের স্টেটমেন্ট, বেসিক যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো দিলেই আশা করছি হয়ে যাবে।
পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হয়?
না, পুলিশ ভেরিফিকেশনের কোনো কোনো প্রয়োজন হয় না।
এগ্রিমেন্টটা কত বছরের থাকবে ম্যাম?
এগ্রিমেন্টটা মিনিমাম আপনার নাইন ইয়ার্সের থাকে, ন বছর থাকে, তারপরেও আরও বাড়ানো যায় যদি ফ্র্যাঞ্চাইজি ইচ্ছা করে যে না খুব ভালো বিজনেস হচ্ছে, সে নিশ্চয়ই বাড়াতে পারে আরও, আরও তারপরে আরও বাড়ানো যাবে।
যে কোনো সমস্যায় কি আপনাদের সঙ্গে এখানে যোগাযোগ করবে?
হ্যাঁ, সমস্ত হেল্প আমাদের সঙ্গে এবং মানে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে সম্পূর্ণ ব্যাক এন্ডে আমরা ব্যাক এন্ডে সাপোর্ট করবো, বাকি সম্পূর্ণ হেল্প কিন্তু কোম্পানির সাথে পাবে, কোম্পানি প্রোভাইড করবে সমস্ত কিছু।
কোম্পানির হেড অফিস কোথায়?
কোম্পানি হেড অফিস মুম্বাই আছে। হুম, কোম্পানি হেড অফিস মুম্বাই এবং আমরা কলকাতাতেও একটা সাব ডিভিশন আছে। হ্যাঁ, যদি কোনো প্রবলেম হয় সেখানেও যাওয়া যেতে পারে, বাট আমরাও আছি, আমরা তো আছি তার সাথে সাথে।
এটা পশ্চিমবঙ্গের সব জায়গা থেকেই নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে আপনি সমস্ত জায়গাতে এটিএমটা বসানো যেতে পারে, জাস্ট একটা মার্কেট হওয়া দরকার আর আপনার ইনভেস্টমেন্ট।
তাহলে আর দেরি নয়, আপনি যদি মাসে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান, যদি আপনার কাছে থাকে দেড় লক্ষ টাকা বা পঞ্চাশ থেকে ষাট স্কোয়ার ফিট জায়গা, তাহলে কিন্তু আপনি এই ATM মেশিন বসিয়ে অনায়াসে ইনকাম করতে পারেন। জানতে কিন্তু যোগাযোগ করুন নিচের দেওয়া দুটি নাম্বারে।